নমস্কার বন্ধুরা, আমার কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো Easy Mango Dessert। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো আম। আমকে ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এটাকে কেটে এ থেকে আমি পাল্প বের করে নেব। আর নিয়েছি এখানে হাফ কাপ ছানা। ছানাটা আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম। ছানাটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি দু চামচ কনডেন্স মিল্ক। আর সাজানোর জন্য নিয়েছিলাম একটু ড্রাই ফ্রুটস। দেখুন বন্ধুরা, আমটা যদি আপনারা এইভাবে কেটে নেন তাহলে এ থেকে খুব সহজেই পাল্প বেরিয়ে যাবে। আর একটুখানি টুকরো আমি রেখে দিয়েছিলাম, যেটাকে আমি বড় করে পিস করে কেটে নেব। পরে যখন আমার পুরো ডেজার্টটা রেডি হয়ে যাবে সেটা ডেকোরেশন করতে এই টুকরোগুলো কাজে লাগবে। এই গরমের সিজনে বাজারে অনেক ধরনের আম পাওয়া যায়। আপনারা এই ডেজার্টটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। একটা মিক্সিং জারের মধ্যে আমের যে পাল্পটা বের করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেবো ওই ছানাটা আর দু চামচ কনডেন্স মিল্ক। আমি এখানে দু চামচ কনডেন্স মিল্ক ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি করতেই পারেন। এই সব উপকরণগুলো দিয়ে এটাকে একটা খুব মিহি একটা পেস্ট করে নিতে হবে। পেস্টটা কিন্তু খুব ভালো মিহি করতে হবে। দেখুন বন্ধুরা, আমার এই পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর একটা বাটিতে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা আগে। এটা আমি গ্লাসের মধ্যে প্রথমে দিয়ে দেবো, এক চামচ করেই দেব। এক চামচ চিয়া সিড দিয়ে দিচ্ছি। এবার এর ওপরে দিয়ে দেব ওই আমের মিশ্রণটা। পুরো গ্লাসটা ভর্তি করার দরকার নেই, একটুখানি জায়গা ফাঁকা রাখবো। এভাবে আস্তে আস্তে গ্লাসগুলো ভরে দিতে হবে। গ্লাসগুলো ভরা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দেব আমের টুকরো, যাতে খাওয়ার সময় একটু আম মুখে আসে।
আর দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসে আমি এখানে আলমন্ড আর পেস্তা কুচি দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু টুটি ফুটি। আপনারা চাইলে আপনাদের মনের মতন ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। আমার Easy Mango Dessert একদম রেডি। এটাকে আমি চার ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করে ওপর থেকে একটা পুদিনা পাতা সাজিয়ে দিলেই আমার Easy Mango Dessert একদম রেডি। এটা খেতে সত্যিই অসাধারণ হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব।